বাস্তব খেলা শুরু হয় 40-এর পরে। শৈশব থেকে তোমাকে এটাই শেখানো হয়েছে, জীবনের আসত্য আনন্দ 20 বছর বয়সে। কলেজের মজা, প্রথম ভালোবাসা, প্রথম চাকরি, যুবক চেহারা, ফিট শরীর, আর এই ভাবনাই তোমাকে বেঁধে রেখেছিল। তুমি ভেবেছিলে 30-এর পর সব শেষ, না মহিলারা দেখবে, না সাফল্য মিলবে, না কোনো সুযোগ থাকবে। কিন্তু সত্য একেবারে এর উল্টো। পুরুষের আসল জীবন শুরু হয় 40-এর পরে। কেন? কারণ এখন তোমার চর্মস্ফূর্তিতে আছে গল্প, এখন তোমার নিস্তব্ধতায় আছে শক্তি, এখন তোমার চলায় আছে সেই ওজন যা ঘরের পরিবেশ বদলে দেয়। 20 বছর বয়সে তোমার ছিল উদ্দামতা, কিন্তু ছিল না দিক। 40 বছর বয়সে তোমার আছে দিক, আছে অভিজ্ঞতা আর আত্মবিশ্বাস। এখন তুমি বৈধতা চাও না, এখন তুমি ইমপ্রেস করো না, এখন তুমি কেবল উপস্থিত থাকো, আর সেটাই যথেষ্ট। 20 বছরের ছেলে মনোযোগ পেতে চেষ্টা করে, 40 বছরের পুরুষ মনোযোগ নিজেই টেনে নেয়। কারণ এখন সে জানে, যদি কেউ তার জীবনে থাকতে চায় তবে নিজের ইচ্ছায় থাকবে, চাপে নয়। এই পরিপক্কতা, এই স্থিরতা, এই স্থায়িত্ব যে কোনো বয়সের সবচেয়ে বড় চুম্বক, সেটা নারী হোক, সাফল্যই হোক বা সম্মানই হোক। সবকিছু নিজে থেকেই চলে আসে সেই পুরুষের কাছে যে এখন দৌড়ানো ছেড়ে দিয়েছে। এই কারণেই এই বয়সে তুমি ছেলে থাকো না, তুমি পুরুষ হয়ে ওঠো। আর এটাই সেই অবস্থান যেখানে জীবনের আসল খেলা শুরু হয়। বয়স নয়, মানসিকতা আকর্ষণ করে। 40 বছর বয়সে পৌঁছাতে পৌঁছাতে বেশিরভাগ লোকই মনে করে নেয় যে এখন সময় চলে গেছে, কিন্তু আসল পুরুষ এই ভাবনাকে ভেঙে দেয়। কারণ আকর্ষণ কখনো বয়স থেকে আসে না, তা আসে মানসিক শক্তি থেকে। যখন মানুষ এটা বুঝে নেয় যে তাকে কারো কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই, তখন তার নিস্তব্ধতাই হয়ে ওঠে প্রভাব। তার প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ মানুষের উপর প্রভাব ফেলে। 20 বছর বয়সে তোমার ছিল সন্দেহ, 40 বছর বয়সে তোমার আছে স্পষ্টতা। 20 বছর বয়সে তুমি অনুমোদন খুঁজতে, এখন তুমি নিজের পথ নিজেই বানাও। আর এই পরিবর্তনই তোমাকে বিরল করে তোলে। মনোবিজ্ঞান বলে, যখন মানুষ বৈধতার বদলে ভিশন নিয়ে বাঁচা শুরু করে, সে অন্যদের জন্য প্রেরণা হয়ে ওঠে। এখন তোমাকে না ভান করতে হবে, না সবাইকে খুশি রাখতে হবে, এখন কেবল নিজের প্রতি সৎ থাকতে হবে। এটা সেই অবস্থা যেখানে তোমার পরিপক্কতা হয়ে ওঠে তোমার স্বাক্ষর, তোমার প্রশান্তি হয়ে ওঠে তোমার চুম্বক। কারণ আসল পুরুষ তখনই সবচেয়ে আকর্ষণীয় লাগে যখন সে নিজের চৈকানো দাস নয়, এড়াং প্রভু হয়। এটাই আত্মস্থতা এবং এটাই সত্যিকার পুরুষালী। মনে রাখবে, পুরুষ সে নয় যে সবচেয়ে দ্রুত কথা বলে, পুরুষ সে যার নিস্তব্ধতা উত্তর হয়ে ওঠে। সিটিএ টাইম। যদি তুমিও এখন বৈধতা নয়, দিক নির্দেশনা নিয়ে বাঁচার ভাবনা নিয়ে থাকো, তবে এই ভিডিওটি লাইক করে দাও এবং কমেন্ট করো, আমি আমার পথে আছি। এই অ্যাফার্মেশন তোমাকে ভিতরের পুরুষালীকে জাগিয়ে তুলবে। কেন মহিলারা 40 বছর বয়সী পুরুষের দিকে আকৃষ্ট হয়, কখনো খেয়াল করেছ?
40 বছর বয়সী পুরুষকে দেখে অনেক মহিলার মনে একটি আলাদা কৌতূহল জন্ম নেয়। সেই আকর্ষণ কোনো দামি পারফিউম থেকে আসে না, তা আসে পরিপক্কতা থেকে। 20 বছর বয়সের ছেলে কথা বলে ইমপ্রেস করতে, কিন্তু 40 বছরের মানুষ বোঝার সাথে কথা বলে এবং এই পার্থক্যই তাকে আকর্ষণীয় করে তোলে। মহিলারা সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় যারা শান্তিতে চলে, যারা এভরি কথায় রিয়্যাক্ট করে না, যারা শোনা জানে। মনোবিজ্ঞান বলে, একজন মহিলার জন্য আত্মবিশ্বাসী প্রশান্তি কর্কশ আধিপত্যের চেয়ে বেশি চুম্বকীয়। কারণ নারীর মন চায় চটক নয়, চায় স্থিরতা। তার চাই যা বিশৃঙ্খলায় অটল থাকে, যে তার সামনে তার দুর্বলতা লুকায় না, বরং তাকে শক্তিতে পরিণত করতে জানে। এমন পুরুষের চারপাশে একটি অদৃশ্য সুরক্ষার বৃত্ত থাকে। সে মহিলাদের ইমোশনালি সেফ বোধ করায় এবং এই সুরক্ষার অনুভূতি তাকে বাকি সবাই থেকে আলাদা করে দেয়। এটা কোনো ফ্লার্টিং নয়, এটা একটি শক্তি। সেই শক্তি যা বলে, আমার তোমাকে প্রমাণ করার দরকার নেই, আমি কেবল আমার উপস্থিতি দিয়েই সব বলে দিই। এবং এখান থেকেই শুরু হয় আসল আকর্ষণ, যেখানে চটক নেই, কেবল গভীরতা থাকে। মনে রাখবে, যে পুরুষ নিজের জীবনকে বুঝে ফেলেছে, সে অন্য কারো জীবনে অর্থ হয়ে ওঠে। সেই তিনটি অভ্যাস যা 40-এর পরে পুরুষকে অজেয় করে তোলে। 40 বছর বয়স সেই বাঁক যেখানে ছেলে শেষ হয় এবং নেতা জন্ম নেয়। এখানে জীবন তোমাকে দুটি বিকল্প দেয়, হয় অনুশোচনায় বাঁচো, না হয় শৃঙ্খলা এবং লক্ষ্য নিয়ে উঠে পড়ো এবং দুনিয়াকে দেখিয়ে দাও তুমি কে। এবং এই বয়সের পরে তিনটি অভ্যাস পুরুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। এক, আবেগিক নিয়ন্ত্রণ। আগে তুমি রাগ করতে, এখন তুমি বোঝো। আগে ঘৃণা করতে, এখন তুমি উপেক্ষা পারো। আগে অহংকার তোমাকে চালাতো, এখন বুদ্ধি তোমাকে চালায়। এই পরিপক্কতাই তোমার চেহারায় এনে দেয় এক কর্তৃত্ব। দুই, নির্বাচিত পরিমণ্ডল, মনোনীত লোকেদের মধ্যে বাসা। এখন তুমি সবার ইমপ্রেস করো না, এখন তুমি গুণমান সম্পন্ন সম্পর্ক বেছে নাও। একটি ছোট সত্যিকারের পরিপক্ক পরিমণ্ডলই তোমার শক্তি। যত শান্ত পরিমণ্ডল, তত মহান জীবন। তিন, লক্ষ্য প্রথম, ডিস্ট্র্যাকশনস পরে। 20 বছর বয়সে তুমি স্বপ্ন দেখেছিলে, 40 বছর বয়সে সেগুলো পূরণ করার সময় এসেছে। এখন খেলা বিলাসিতার নয়, লেগেসির। এখন তোমার ফোকাস চটক দেখানো নয়, নিজের সাম্রাজ্য গড়ে তোলা। এই অভ্যাসগুলো থেকে একটা কথা স্পষ্ট, যখন পুরুষ তার মিশনে লাগে, দুনিয়া নিজেই তাকে জায়গা দেয়। এটা সেলফ রেসপেক্ট নয়, এটা আত্মস্থতা। এবং যখন তুমি এই অবস্থায় পৌঁছাও, তুমি আকর্ষণীয় হও না, তুমি অপরিহার্য হয়ে ওঠো। সিটিএ টাইম। যদি তুমিও নিজের জীবনের স্টিয়ারিং হুইল কারো অন্যের নয়, নিজেকে দিতে চাও, তবে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্ট করো, আমি আমার শক্তির মালিক। এই লাইন তোমাকে প্রতিদিন মনে করিয়ে দেবে যে তুমি এখন ছেলে নও, একজন জাগ্রত।